প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা স্বাগত জানাই জেলা ফুটবলে। এই মুহূর্তে আমরা চলে এসেছি মুন্সিরহাট ব্রাহ্মণপাড়া কোহিনুর স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে জগৎবল্লভপুর থানা স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় যে লিগ অনুষ্ঠিত হয়, আজ তার সুপার ডিভিশনের প্রথম খেলা অর্থাৎ উদ্বোধনী খেলা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আজকের খেলাটি পরিচালনা করবেন সহদেব ধর, দুই সহকারী রেফারি হলেন দীপক সাঁতরা, বাবলু মাল। রেফারির সহযোগিতায় চলুন আমরা সরাসরি মাঠে যাই। আমার ডান দিকে অরেঞ্জ কালারের জার্সি পরিহিত হাঁটাল নবোদয় মিলন সংঘ এবং ব্ল্যাক কালারের জার্সি পরিহিত পাঁতিহাল মহামূর্খ নাট্য সমাজ। দুই দল একে অপরের সঙ্গে পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন দুই দলের খেলোয়াড়রা। এরপর আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন, জগৎবল্লভপুর থানা স্পোর্টসের যে সমস্ত কর্মকর্তা, তাই তেনারা খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সেরে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন অতিথি খেলোয়াড়দের সঙ্গে। তারপর টস, তারপর শুরু হবে আজকের খেলা, অর্থাৎ 2025-এর লিগের শুভ উদ্বোধনী খেলা। মুখোমুখি হয়েছেন হাঁটাল বনাম পাঁতিহাল, এই দুটি দলের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হবে। দুই দলনায়ককে নিয়ে টস সেরে নিচ্ছেন আজকে ম্যাচ রেফারিরা। সম্পূর্ণ হলো টস। বলতে বলতে কিক আপ করে খেলা শুরু করলেন হাঁটাল নবোদয় মিলন সংঘ। অরেঞ্জ কালারের জার্সি পরিহিত ডান দিক থেকে বাম দিকে আক্রমণ করবেন এবং কালো রঙের জার্সি পরিহিত বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবেন পাঁতিহাল মহামূর্খ নাট্য সমাজ। চলছে J.T.S. পরিচালিত লীগ 2025 সুপার ডিভিশন লিগের খেলা শুরু হয়ে গেল। পাতিহাল আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক, বাধা দিচ্ছেন হাঁটাল নবোদয় মিলন সংঘের খেলোয়াড়রা। আবারও বল আক্রমণে হাঁটাল নবোদয় মিলন সংঘ, আক্রমণে গোলমুখী আক্রমণ, তবে প্রতিহত করলেন গোলকিপার। ভলি মেরে খেলা শুরু করলেন আক্রমণে পাঁতিহাল, বাধা দিচ্ছেন হাঁটাল। আক্রমণ গোলমুখী আক্রমণ, প্রায় গোলের কাছাকাছি পৌঁছে গিয়েছিল, যদিও গোল আসেনি। আক্রমণে পাঁতিহাল এসেছিল, প্রতিহত করলেন হাঁটাল। আবারও একটি আক্রমণ, তবে অনায়াসে বল তালুবন্দি করে হাঁটালের গোলকিপার ভলি মেরে খেলা শুরু করে দিলেন।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা রয়েছি মুন্সিরহাট ব্রাহ্মণপাড়া কোহিনুর স্পোর্টিং ক্লাবের খেলার মাঠে, যেখানে J.T.S পরিচালিত। বলতে বলতে আবারও একটি আক্রমণ পাঁতিহালের, তবে আবারও সেই নির্বিষ আক্রমণ হলো, কর্নার হয়ে গিয়েছিল, যদিও কর্নার ভাসিয়েছেন। এখনও আক্রমণে না, প্রতিহত করলেন হাটালের খেলোয়াড়রা। দেখা যাক শেষমেশ হাটাল আক্রমণে আসবেন কি না। আবারও আক্রমণ, তবে পাল্টা আক্রমণে হাটাল আসার চেষ্টা করেছিল, যদিও প্রস্তুত ছিলেন পাঁতিহালের খেলোয়াড়রা বাধা দেওয়ার জন্য। আবারও আক্রমণে হাটাল, বাধা দিচ্ছেন পাঁতিহালের খেলোয়াড়রা। একটু এলোমেলো ফুটবল, তারই ফাঁকে একে অপরের উপরে আক্রমণ শানিয়ে চলেছেন দুই দলের খেলোয়াড়রা। যদিও খেলার সময় বেশ কিছুটা সময় গড়ালো, এখনও কিন্তু কোনো পক্ষই গোল তুলে নিয়ে আসতে পারেনি। দেখা যাক, আক্রমণে পাঁতিহাল, পাঁতিহাল আক্রমণে একে অপরকে দিয়ে দূরপাল্লার একটি শট, খুবই দুর্বল শট, গোলকিপার তালুবন্দি করলেন হাটালের। আবারও আক্রমণে পাঁতিহাল, এবার ডানপ্রান্তিক আক্রমণ, দেখা যাক শেষমেশ কী হয়। বল নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন, সতীর্থকে দিলেন, তবে পেলেন না। হাটালের খেলোয়াড়রা কেড়ে নিয়ে পাল্টা আক্রমণে চলেছেন হাটাল, বাধা দিলেন, থ্রোইন হাটালের অনুকূলে। হাটাল না, বল কেড়ে নিয়ে আবারও আক্রমণে পাঁতিহাল, আবারও সেই নির্বিষ আক্রমণ, কোনো ফল আসলো না। বলতে বলতে পাল্টা আক্রমণে হাটাল, দূরপাল্লার শট, দিশাহীন শট বাইরে। বেশ কিছুটা প্রথমার্ধের খেলা বেশ কিছুটা সময় গড়িয়ে এসছে, দেখা যাক, যদিও এখনও কোনো পক্ষ গোল তুলে নিয়ে আসতে পারেনি। খেলার ফলাফল 0-0, হাটাল 0, পাঁতিহাল 0। এই মুহূর্তে আমরা রয়েছি J.T.S পরিচালিত মুন্সিরহাট ব্রাহ্মণপাড়া কোহিনুর স্পোর্টিং ক্লাবের খেলার মাঠে। 2025 J.T.S পরিচালিত লীগ আজ শুভ উদ্বোধন হলো। দেখা যাক, আক্রমণে যাওয়ার চেষ্টা হাটাল, হাটাল কিছুটা এলোমেলো ফুটবল, এরই ফাঁকে দুই দলের খেলোয়াড় ফ্রি কিক থেকে খেলা শুরু করলেন হাটাল। আক্রমণে গোলমুখী আক্রমণ হাটালের, তবে নির্বিষ হয়ে গেল। আবারও আক্রমণে হাটাল, প্রতিহত করলেন পাঁতিহালের খেলোয়াড়রা। দুই দলের খেলোয়াড়রা কেউ কাউকে ছাড়বার পাত্র নয়, একে অপরের উপরে ঝাঁপিয়ে পড়ছে সর্বদাই। কখনো হাটাল আক্রমণ করে তো কখনো পাঁতিহাল আক্রমণ। বলতে বলতে পাঁতিহাল আবারও আক্রমণ, দেখা যাক, না, প্রতিহত করলেন হাটালের খেলোয়াড়রা। চলেছেন আবারও হাটাল আক্রমণে, প্রতিহত করলেন পাঁতিহাল।
আপনারা দেখতে পাচ্ছেন দুই দলের খেলোয়াড়রা একে অপরের উপরে আক্রমণ শানাচ্ছে, যদিও গোল এখনও পর্যন্ত কোনো দলই তুলে নিয়ে আসতে পারেনি। খেলার ফলাফল একই থাকছে, গোল শূন্য। হাঁটাল আক্রমণে এসেছিল, আবারও আক্রমণে হাঁটাল, বামপ্রান্তিক আক্রমণ। দেখা যাক শেষমেশ কী হয়। গোলমুখী আক্রমণ, গোল কি আসবে না, আবারও সেই দুর্বল শট, গোলকিপার তালুবন্দি করে ভলি মেরে খেলা শুরু করে দিয়েছেন। আবারও আক্রমণে পাতিহাল, প্রতিহত করলেন হাঁটাল। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা রয়েছি মুন্সিরহাট ব্রাহ্মণপাড়া কোহিনুর স্পোর্টিং ক্লাবের খেলার মাঠে, যেখানে J.T.S পরিচালিত লিগের খেলা আজ প্রথম খেলা। মুখোমুখি হয়েছেন হাঁটাল নবোদয় মিলন সংঘ বনাম পাতিহাল মহামূর্খ নাট্য সমাজের মধ্যে আজ প্রথম খেলা। টান টান উত্তেজনার মধ্যে চলছে আজকের খেলা। আবারও আক্রমণে পাতিহাল, তবে অনেকটাই এগিয়ে এসে বল ক্লিয়ার করে দিয়েছিলেন। আবারও আক্রমণে পাতিহাল, গোলমুখী আক্রমণ, প্রতিহত করছেন হাঁটালের খেলোয়াড়রা। হাঁটাল পাল্টা আক্রমণে, দেখা যাক। দেখতে দেখতে প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে চলে এসেছে, আর হয়তো কিছুটা সময় বাকি রয়েছে। হাঁটাল বামপ্রান্তিক আক্রমণ, মাইনাস, প্রতিহত করলেন পাতিহালের খেলোয়াড়রা। আবারও আক্রমণে হাঁটাল, প্রতিহত করলেন পাতিহাল, পাল্টা আক্রমণে না, ফ্রিকিক হয়ে গিয়েছিল। ফ্রিকিক থেকে খেলা শুরু করছেন হাঁটাল, ডান প্রান্তিক মাইনাস, তবে প্রস্তুত ছিলেন গোলকিপার, ফিক্স করে বল বের করে দেয়। বল পাল্টা আক্রমণে পাতিহাল, বামপ্রান্তিক চলেছেন, ওখানে হাঁটালের খেলোয়াড়রা রয়েছেন, তবু বল কেড়ে নিয়ে গোলমুখী আক্রমণ, গোল কি আসবে, মেরেছেন, ও অল্পের জন্য বল বাইরে চলে যায়। আবারও আক্রমণে এসেছিল হাঁটাল, তবে প্রতিহত করলেন পাতিহাল। দেখতে দেখতে প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে, রেফারি ঘড়ির দিকে বলতে বলতে আজকের ম্যাচ রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলাম প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। খেলার ফলাফল গোল শূন্য অবস্থায় রয়েছে, হাঁটাল 0, পাতিহাল 0। দেখা যাক গোল কখন আসে। চলছে সুপার ডিভিশনের শুভ উদ্বোধনী খেলা। পাতিহাল লম্বা ক্লিয়ার করে দিয়েছেন। আবারও আক্রমণে হাঁটাল এসেছে। হাঁটাল এবার বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবেন, অরেঞ্জ কালারের জার্সি পরিহিত এবং কালো রঙের। বলতে বলতে আক্রমণ হাঁটাল, দেখা যাক হাঁটাল এই আক্রমণ থেকে গোল কি আনতে পারবে না, প্রতিহত করছে। শেষমেশ কী হয়।
বল ক্লিয়ার করে দিলেন। আবারও আক্রমণে, এবার কিন্তু বামপ্রান্তিক আক্রমণ, হাঁটাল চলেছেন, গোলমুখী আক্রমণ, দেখা যাক প্রায় গোলের কাছাকাছি, আর বলতে বলতে গোল! অসাধারণ গোল করলেন হাঁটাল। গোলের পর আবারও খেলা শুরু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আক্রমণে চলে এসেছিল পাঁতিহাল, যদিও গোল আসেনি। ফুটফুটে একটি শিশু সে এসেছে তার সম্ভবত কাকার সঙ্গে খেলা দেখতে। আবারও আক্রমণে দুই দল একে অপরের উপর আক্রমণ শানাচ্ছেন, কিন্তু কাজের কাজটি করে ফেলেছে হাঁটাল নবোদয় মিলন সংঘের খেলোয়াড়রা। এই মুহূর্তে 0-1 গোলে এগিয়ে হাঁটাল চলেছেন, আবারও হাঁটাল। দেখা যাক, দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু হাঁটাল নবোদয় মিলন সংঘ তাদের লক্ষ্য যে ছিল গোল, সে গোল কিন্তু তুলে নিয়ে এসছে। আবারও আক্রমণে হাঁটাল, তবে এক্ষেত্রে সতর্ক ছিলেন বারবার। এবার কিন্তু আক্রমণ প্রতি আক্রমণ তুলে নিয়ে আসছে হাঁটাল নবোদয় মিলন সংঘের খেলোয়াড়রা। দেখা যাক, 0-1 গোলে পিছিয়ে পাঁতিহাল। হাঁটালের খেলোয়াড়রা বল ক্লিয়ার করে দিলেন। আবারও আক্রমণে পাঁতিহাল চলেছেন, পাঁতিহাল। দেখা যাক, পাঁতিহাল লং বল খেলে দিয়েছেন, শেষমেশ গোলকিপারের তালুবন্দি। আবারও আক্রমণে। এই মুহূর্তে আমরা রয়েছি মুন্সিরহাট ব্রাহ্মণপাড়া কোহিনুর স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে J.T.S পরিচালিত লিগের আজ প্রথম খেলা, মুখোমুখি হয়েছেন পাঁতিহাল মহামুক্ত নাট্য সমাজ। বলতে বলতে আবারও আক্রমণে হাঁটাল নবোদয় মিলন সংঘ, আবারও বামপ্রান্তিক আক্রমণ, দেখা যাক গোলমুখী আক্রমণ, শেষমেশ কী হয়। এখনও কিন্তু আক্রমণে হাঁটাল বাধা দিচ্ছেন, তবে কিছুটা এলোমেলো ফুটবল হয়ে যায়। এখনও আক্রমণে হাঁটাল, মাইনাস হেড, গোল কি আসবে না, বল বাইরে, অল্পের জন্য বল বাইরে চলে যায়। আবারও আক্রমণ হাঁটালে, আবারও সেই গোলের কাছাকাছি, যদিও গোল আসেনি। আক্রমণে পাঁতিহাল, পাল্টা আক্রমণে এসেছেন পাঁতিহাল, তবে প্রস্তুত এখনও কিন্তু আক্রমণে পাঁতিহাল। দেখা যাক শেষমেশ কী হয়। না, হাঁটালের খেলোয়াড়রা প্রস্তুত ছিলেন বল ক্লিয়ার করার জন্য। আবারও আক্রমণে হাঁটাল, আক্রমণে যাওয়ার চেষ্টা পাতিহালের। দেখা যাক পাতিহাল কি গোল পরিশোধ করবে নাকি হাঁটাল তাদের গোল সংখ্যা বাড়িয়ে নেবে, তবে অবশ্যই সেটা সময় বলবে। যদিও 0-1 গোলে পিছিয়ে পাতিহাল। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা হাঁটাল। হাঁটাল আক্রমণে এসেছে, গোলমুখী আক্রমণ, তবে প্রতিহত করলেন হাঁটালের ছেলেরাও। আবারও পাল্টা আক্রমণ মেরেছেন দূরপাল্লার শট, তবে প্রতিহত হয়ে বল লম্বা ক্লিয়ার করে দিলেন। আবারও এই মুহূর্তে আপনারা দেখছেন জেলা ফুটবল। জেলা ফুটবলে আমরা রয়েছি মুন্সিরহাট ব্রাহ্মণপাড়া কোহিনুর স্পোর্টিং ক্লাবের মাঠে। দুই দলের খেলোয়াড়রা একে অপরের উপরে ঝাঁপিয়ে পড়েছে। দেখা যাক শেষমেশ কী হয়। তবে যদিও গোল আসেনি, ক্লিয়ার করতে সক্ষম হলো হাঁটালের খেলোয়াড়রা। আবারও আক্রমণ হাঁটাল বামপ্রান্তিক, যদিও দ্বিতীয়ার্ধের শুরুতে বামপ্রান্তিক হাঁটালের একটি আক্রমণে বিধ্বস্ত হয় পাতিহালের ডিফেন্স, গোল তুলে নিয়ে আসে হাঁটাল। দেখা যাক শেষমেশ কী হয়। আক্রমণে পাতিহাল লম্বা বল মেরেছেন, তবে বল বাইরে। ওখান থেকে লম্বা কিক মেরেছেন হাঁটালের খেলোয়াড়রা। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন জেলা ফুটবল, আর জেলা ফুটবলে আমরা রয়েছি মুন্সিরহাট ব্রাহ্মণপাড়া কোহিনুর স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে J.T.S পরিচালিত লিগ। বলতে বলতে আক্রমণ হাঁটালের, তবে ফ্রি কিক মেরেছেন। ফ্রি কিক অনায়াসে বল তালুবন্দি করে ভলি মেরে খেলা শুরু করে দিয়েছেন। আবারও আক্রমণে পাতিহাল, আবারও আক্রমণে হাঁটাল। কখনো হাঁটাল কখনো পাতিহাল, একে অপরের উপরে আক্রমণ শানিয়েই চলেছে। দেখতে দেখতে দ্বিতীয়ার্ধের খেলাও বেশ কিছুটা সময় গড়িয়েছে, অল্প কিছুটা সময় খেলা বাকি রয়েছে। দেখা যাক শেষমেশ কী হয়। আবারও আক্রমণে হাঁটাল, বামপ্রান্তিক আক্রমণ হাঁটালের। দেখা যাক শেষমেশ কর্নার, কর্নার থেকে বল ভাসিয়েছিলেন, তবে ঠিকমতো সেটি হয়নি। আক্রমণে হাঁটাল। দেখতে দেখতে দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে।
আক্রমণে পাঁতিহাল, পাল্টা আক্রমণে হাঁটাল, গোলমুখী আক্রমণ হাঁটালে। অতিরিক্ত সময়ের খেলা চলছে, দেখা যাক শেষমেশ খেলা কী হয়। যদিও এখনও 1-0 গোলে এগিয়ে। বলতে বলতে একটি আচমকাই আক্রমণ এবং গোল, দ্বিতীয় গোলের সন্ধান পেল হাঁটাল নবোদয় মিলন সংঘ। অতিরিক্ত সময়ের খেলা চলছে, যে কোনো সময় কিন্তু আজকের ম্যাচ রেফারি বাঁশি বাজিয়ে দেবেন। শেষ মুহূর্তের খেলা চলছে, শেষ মুহূর্তের আক্রমণে পাতিহাল, পাতিহাল দেখা যাক চলেছেন এবং প্লান্টিকের নির্দেশ দেন আজকের ম্যাচ রেফারি। দেখা যাক প্লান্টিক থেকে অতিরিক্ত সময়ে হাঁটাল একটি গোল করে এবং প্লান্টিক পেয়ে পাতিহাল গোল করে দেয়। খেলার ফলাফল পাতিহাল 1, হাঁটাল 2।